দেশ এবং প্রবাসের সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। মহররম মাস শুরু হয়েছে। মহররম মাস আরবি মাসের প্রথম মাস। এ মাসের মধ্যে এমন একটি দিন রয়েছে যেটাকে আরবিতে আশুরা বলা হয়। আশুরা অর্থাৎ দশ। এই দশ তারিখে পৃথিবীর অনেকগুলো ইতিহাস রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ইতিহাস হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন এবং তার কলিজার টুকরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, তার স্ত্রী, অন্যান্য সাহাবায়ে কিরাম কারবালা নামক প্রান্তরে শহীদ হয়ে গিয়েছিলেন। এরপরে নূহ আলাইহিস সালাম তার কিস্তি যখন প্লাবন শুরু হয়, তার নৌকায় সমস্ত তার উম্মত এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী উঠাইয়ে তিনি চলে গিয়েছিলেন। এরপরে মুসা আলাইহিস সালাম ফিরাউনের অত্যাচারে তার উম্মতদেরকে নিয়ে নীল নদ অথবা লোহিত সাগর পার হয়ে চলে গিয়েছিলেন। আল্লাহ পাক হেফাজত করেছিল আর ফিরাউনকে পানির ভিতরে ডুবিয়ে মেরেছিলেন। এখন আমল কি, এ মাসের কি আমল আছে? কোরআন এবং হাদিস রিসার্চ করে আমরা কি পেয়েছি মহররম মাসে? হাদিস শরীফে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় যান, মদিনায় যাওয়ার পরে ইয়াহুদিদেরকে দেখলেন তারা এই মহররমের দশ তারিখে রোজা রাখে। জিজ্ঞাসা করলেন, তোমরা এই দশ তারিখে রোজা রাখো কেন? তারা জবাব দিল, এই দিনে বনি ইসরায়েলের নবী মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে নদী পার হয়ে চলে গিয়েছিলেন, এর জন্য আমরা এই শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাম আমার ভাই, তোমাদের থেকেও আমার অধিকারই বেশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রোজা রাখতেন এবং সাহাবায়ে কিরামদেরকে বললেন যে আগামী বছর যদি আমি জীবিত থাকি তাহলে এই রোজার সঙ্গে আর একটা রোজা রাখব, নয় দশ মুহররম অথবা দশ এগারো মুহররম, এই দুই দিনে আমরা রোজা রাখব, কারণ আমরা ইয়াহুদিদের মতো করব না যে একটা রোজা রাখব। আর এর ফজিলত হলো, যদি কেউ এই রোজা রাখে এক বছর আগে এবং পেছনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। তা আমরা এতটুকুই পেয়েছি এই দিনের বা এই মহররমের আমল।
কিন্তু এখন দেখা যায় এই মহরমকে ওসিলা করে এক শ্রেণীর ভাইয়েরা, যারা যাদেরকে আমরা শিয়া বলি, এই শিয়া সম্প্রদায়ের লোকেরা রাস্তায় রাস্তায় তাজিয়া মিছিল করে, হাই হোসেন হাই হোসেন চিৎকার করতে থাকে এবং চাবুক দিয়ে নিজের শরীরকে তার আঘাত করে, চাকু দিয়ে শরীর ফেড়ে রক্ত প্রবাহিত করে, অর্থাৎ সারা শরীর রক্তাক্ত করে। তারা মনে করে যে এটাই হচ্ছে ইসলাম, এটাই মনে হয় ইসলাম, সত্য ইসলাম। আসলে সম্পূর্ণ কোরআন এবং হাদিসের বিরোধী কাজ, শিরক এবং বেদাআত। কোনো সাহাবাই কিরাম এরকম এই দিনে করেন নাই এবং তাবিন তাবেতে তাবেইনরাও করেন নাই এবং কাউকে করতে আদেশও করেন নাই। এ ধরনের কাজ করা যাবে না, ইসলামে নিষেধ রয়েছে। হোসাইন রদি আল্লাহ তাআলাকে আমরা অত্যন্ত মহাব্বত করি এবং ভালোবাসি, কারণ তিনি তিনারা হলেন হলেন আহলে বাইত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী, মা ফাতেমা, হাসান হোসাইনকে একবার তাঁবুর ভিতরে নিলেন আর বললেন, এরা আমার আহলে বাইত, অর্থাৎ আমরাও তাদেরকে ভালোবাসি, মহাব্বত করি। তারা শহীদ, তারা বিনা হিসাবে জান্নাতি, তারপরেও তাদের জন্য দোয়া করা, এটাই ইসলাম শিক্ষা দিয়েছেন, এর বেশি আর কিছু নয়। এরপরে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে শহীদ হয়েছিলেন সেটা আপনারা সকলেই জানেন। কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন। কুফায় যখন এজিদ প্রধানমন্ত্রী হলো, কুফার গভর্নর হলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এই কুফার ভিতরে হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু ভক্তবৃন্দ ছিলেন, যেমন মুসলিম ইবনে আকেল, মুখতার ইবনে উবাইদ, এ ধরনের প্রমুখ সাহাবাই কিরাম ছিলেন। হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার তিনি চিঠি দিতেন যে আপনি আসেন, কুফায় আপনাকে প্রধানমন্ত্রী বানাবো, আমরা এজিদকে মানি না, এজিদকে আমরা গ্রহণ করি না। এই চিঠি দেওয়ার ফলেই হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার এবং ছোট্ট ছোট্ট সন্তানদেরকে নিয়ে গিয়েছিলেন।
অন্যান্য সাহাবায়ে কিরাম ইবনে মাসুদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা বলেছিলেন তুমি যেও না, ওরা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আমি তো তাদের সঙ্গে জিহাদ করতে যাচ্ছি না, জিহাদের উদ্দেশ্য গেলে আমি ছোট্ট ছোট মাসুম বাচ্চা তাদেরকে নিয়ে যেতাম না, আমার স্ত্রী নিয়ে যেতাম না, আমি জিহাদের জন্য যাচ্ছি না, আমাকে তারা দাওয়াত করেছে, চিঠি দিয়েছে, এজন্য আমি যাচ্ছি। সাহাবাই কিরামদেরকে নিয়ে যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন, কারবালা নামক প্রান্তরে যাওয়ার পরে ইয়াজিদ শুনেছেন যে হোসাইন আসতেছে। তার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এবং সীমার তাদেরকে বললেন যে হোসাইন যেন কুফা নগরীতে প্রবেশ করতে না পারে। এরপরে তারা আসলো, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দুষ্ট লোকগুলো ঘিরে ফেলল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা প্রস্তাব দিয়েছিলেন, আমি জিহাদ করতে আসি নাই, আমাকে এজিদের সঙ্গে একটু কথা বলার মতো সুযোগ করে দেন, আমি তার সঙ্গে কথা বলবো। তাও যদি না হয় তাহলে আমার দেশে আমাকে যেতে দেন, আমি আমার দেশে চলে যাব। তাও যদি না হয় অন্য কোনো রাস্তা করে দেন, আমি সেই রাস্তা দিয়ে আমি অন্য কোথাও চলে যাব, কিন্তু আমি জিহাদ করতে আসি নাই, যুদ্ধ করতে আমি আসি নাই। এরপরে তারা শুনল না, সীমারের মতো অত্যাচারী জালেম উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, এসব জালেমরা শুনল না। নবীজির কলিজার টুকরা নাতিকে তারা এরকমভাবে পানি বন্ধ করে দিল, পানি আর দিচ্ছিল না। বারবার হোসাইন বললেন, আমার কলিজার টুকরা সন্তান জয়নাব, আলী আকবর, আলী আসগর, এরা ছোট্ট, এরা পানির জন্য কাতর হয়ে আছে, একটু পানি তোমরা দাও। এরপরও তারা শুনল না, পানি দিল না, বুকের দুধ শেষ হয়ে গেছে, পানি নাই, খাবার নাই। এরপরে তারা শহীদ হয়ে গেছে। এরপরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তারা শহীদ করলো, অন্যান্য সাহাবায়ে কিরামদেরকে শহীদ করে দিল। এটা হচ্ছে কারবালার প্রান্তরের ঘটনা। সকলেই আমরা জানি যেটা অন্যায় করা হয়েছে হোসাইনের প্রতি, অত্যাচার করা হয়েছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি যেদিন তিনি কারবালার প্রান্তরে শহীদ হয়ে যান, এক রাওয়ায়াতে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত মাখা অবস্থা একটা বোতল নিয়ে চুলগুলো এলোমেলো এরকম দাঁড়িয়ে আছেন রওজা শরীফে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এরকম অবস্থা কেন? নবীজি বললেন, হে মাসউদ, তুমি কি জানো না যে আমার কলিজার টুকরা নাতি হোসাইন এবং তার কলিজার টুকরা সন্তান, স্ত্রী, অন্যান্য সাহাবাই কিরাম কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। এই যে দেখো হোসাইনের সেই রক্ত আমার কাছে দেওয়া হয়েছে, বোতলের ভিতরে দেখাচ্ছে, এই যে দেখো হোসাইনের রক্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা থেকে পেরেশান, তার আহলে বাইতকে শহীদ করে দেওয়া হয়েছে। অত্যন্ত এটা মর্মান্তিক ঘটনা, হৃদয় বিদারক ঘটনা। তো এরপরে যেটা ঘটেছে সেটা সকলেই জানেন, অন্যায় করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। আমরা তাদের জন্য দোয়া করব, শহীদদের জন্য দোয়া করব। আমরা তাদেরকে জান দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসি, মহাব্বত করি। আহলে বাইতদেরকে, সাহাবাই কেরামদেরকে আমরা মহাব্বত করি, কিন্তু সেটা কোরআন এবং হাদিস মোতাবেক আমাদের চলতে হবে। আমরা তাজিয়া মিছিল বাহির করে নয়, নিজের শরীরকে রক্তাক্ত করে নয়, চাবুক মেরে নয়, ঢোল ডুগি বাজিয়ে নয়, আমরা নামাজ পড়ব এবং তাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।